প্রায় মানুষের মধ্যে দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং মাথা ঘোরার মতো সমস্যা, গা বমির মতো সমস্যা এবং শরীরে এনার্জি না পাওয়া এবং শরীরে সবসময় একটা অলসতা ভাব বা কাজে মন না আসা ভাব, এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাটা কিন্তু অনেকে কিন্তু গুরুত্ব দেন না। এই সমস্যাটা কী কারণে তৈরি হয়েছে সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেননা এখনকার দিনে এই যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা জানতে গেলে আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার শরীরে এই সমস্যাটা তৈরি হওয়ার কারণ হচ্ছে আপনার শরীরে থাইরয়েড হরমোনের ডিসব্যালেন্স হওয়ার কারণে। তা সেটাকে অবশ্যই আপনাদের যদি যারা হয়তো দেখবেন যে থাইরয়েড টেস্ট করেছেন বা যারা হয়তো দেখবেন থাইরয়েড টেস্ট এখনও করেন নাই, আপনি এই সমস্যায় ভুগছেন, অবশ্যই থাইরয়েডটাকে আপনারা টেস্ট করুন। ব্লাডের মধ্যে T3, T4 এবং TSH test করলে আপনাদের ধরা পড়বে আপনাদের সমস্যাটা কী কারণে হচ্ছে। তা এখনকার দিনে প্রায় দেখছি যে 100টা মানুষের মধ্যে 20টা মানুষ কিন্তু এই থাইরয়েডের সমস্যায় কিন্তু ভুগছেন। এই থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই আপনাকে জানতে হবে যে এই থাইরয়েডের সমস্যাটা আপনার কতদিন থেকে শুরু হয়েছে এবং আপনি যদি এই যে লক্ষণগণা বললাম, লক্ষণগণা যদি আপনি যদি দেখছেন আপনার শরীরের মধ্যে তৈরি হচ্ছে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেন এবং থাইরয়েড টেস্ট অবশ্যই করুন। থাইরয়েড টেস্ট করলে আপনার ধরা পড়বে এবং আপনি অবশ্যই তার খাবার দাবারের পরিবর্তন এবং আপনার মেডিসিন অবশ্যই চালু করতে হবে। কিন্তু অনেকে হয়তো অ্যালোপ্যাথি মেডিসিন ব্যবহার কন্টিনিউ দীর্ঘদিন ধরে করছেন বা হয়তো অনেকে দেখবেন যে খাবার দাবারে হয়তো পরিবর্তন আনেন নাই বা অনেকে হয়তো মেডিসিন খাওয়ার পরে কিছুদিন খাওয়ার পরে হয়তো রিপোর্ট করেছেন, দেখছেন যে হ্যাঁ ঠিক আছে, টোটাল স্টপ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। বা অনেকে হয়তো জানেন কিন্তু খাবারে পরিবর্তন আনেন নাই এবং মেডিসিনও চালু করেন নাই। তাদের মধ্যে দেখবেন যে আস্তে আস্তে এই যে থাইরয়েড হরমোনটা আপনার হয়তো ডিসব্যালেন্স আরও বেশি রকম হয়ে যাওয়ার কারণে বা হয়তো কম হওয়ার কারণে কিন্তু আপনার শরীরে কিন্তু আস্তে আস্তে ভেতরটা কিন্তু একবার শুষ্ক হয়ে যাবে বা ফোংরা হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার শরীরটাকে আস্তে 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 কিন্তু একবারে মানে অকেজো হওয়ার মতো হয়ে পড়বে। কেননা এখনকার দিনে এই যে থাইরয়েডের কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে। তাই জন্যে একে ঠিক করার জন্যে বা থাইরয়েড হরমোনের যে ডিসব্যালেন্সটাকে আপনার ঠিক করার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিন ব্যবহার করে আপনারা কিন্তু সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারবেন। তা এই যে থাইরয়েড আপনার আমাদের শরীরের মধ্যে দেখবেন যে গলার সামনের দিকে একটা বাটারফ্লাই বা প্রজাপতির মতো যে গ্ল্যান্ডটা থাকে, সেই গ্ল্যান্ডটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। তাই এই গলার যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে রস সিক্রেশন হয়।
থাইরক্সিন হরমোনের কাজ হচ্ছে আমাদের শরীরের মেটাবলিজম বা আমাদের শরীরের যে হজম প্রক্রিয়া আছে সে কাজকে কন্ট্রোল করতে এবং আমাদের যে খাবার দাবার খাচ্ছি রেগুলার, যে খাবার দাবারের মধ্যে যে গ্লুকোজ আছে সেই গ্লুকোজটাকে ব্যালেন্স ঠিক রাখতে এবং আমাদের শরীরের মধ্যে এনার্জি তৈরি করতে কিন্তু খুব সুন্দর কাজ করে এই থাইরক্সিন হরমোন। যখন এই থাইরক্সিন হরমোন কম সিক্রেশন হয় তখন আমাদের শরীরে নানা রকম লক্ষণ তৈরি হয়, বেশি সিক্রেশন হয় তখন আমাদের শরীরের মধ্যে নানা রকম লক্ষণ তৈরি হয় এবং নানা রকম কিন্তু রোগ বালাই তৈরি হতে দেখা যায়। তাই জন্যে আমাদের শরীরের যে থাইরক্সিন হরমোনটা যেন ঠিকঠাক সিক্রেশন হয়, যেন কোনো সমস্যা না আসে, সেই সমস্যাটাকে আমাদের ঠিক করতে আমাদেরকে অবশ্যই হোমিওপ্যাথি জার্মানির একটি মাত্র মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আমাদের সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এবং আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড থেকে TSH নামে যে হরমোনটা সিক্রেশন হচ্ছে সেটাকেও যেন ঠিকঠাক সিক্রেশন হয় সেটা সম্বন্ধেও কিন্তু আমাদের এই সুন্দর কাজ করবে হয় জার্মানির এই হোমিওপ্যাথি একটিমাত্র মেডিসিন। অনেকের ক্ষেত্রে যে থাইরয়েড হওয়ার ফলে কিন্তু চোখ গোনা গুগলির মতো হয়ে যায় বা মোটা মোটা হয়ে যায়, মানে চোখটা যেন বেরিয়ে আসছে এরকম ভাব কিন্তু অনেকে তৈরি হয়, সেটাকেও ঠিক করতে সাহায্য করবে। বা থাইরয়েড গ্ল্যান্ডটা যদি ফোলা মতো ভাব, অনেকে বলে হয়তো গলায় হয়তো টিউমার হয়েছে, সেটাকেও ঠিক করতে সাহায্য করবে এই হোমিওপ্যাথি জার্মানির একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিন বলবো। সেই মেডিসিনটি ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে আপনার থাইরয়েডটাকে কন্ট্রোলে আনতে পারবেন। তা জানবো সে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন। এবার যাচ্ছি সেই মেডিসিনের দিক দিয়ে। মেডিসিনটির নাম হচ্ছে জার্মানির ডক্টর রিকোয়াজের R51। এই ডক্টর রিকোয়াজের R51 এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে 15 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জল মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। বা থাইরয়েডের যে অতিরিক্ত হরমোন সিক্রেশন বা কম সিক্রেশন, এই ব্যালেন্সটাকে ঠিক করতে বা হয়তো আমরা যে পরিমাণে আমাদের থাইরয়েড শরীরে প্রয়োজন সেই পরিমাণ থাইরয়েড সিক্রেশন করতে সাহায্য করবেন হোমিওপ্যাথি জার্মানির এই মেডিসিনটি। এই মেডিসিনটি আপনারা সহজে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি কেনার সময় আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে কেনার সময় কিন্তু আপনারা সিল ফাইল এবং ডেটটা অবশ্যই দেখে কিনবেন। এই মেডিসিনটি আপনারা ব্যবহার করুন কন্টিনিউ, আপনারা 2 মাস ব্যবহার করে কিন্তু ফের আপনার থাইরয়েডটা টেস্ট করুন, দেখবেন যে থাইরয়েড আপনার কন্ট্রোলে অবশ্যই চলে এসেছে। তা মেডিসিনটি আপনাদেরকে কন্টিনিউ কিন্তু কিছুদিন মানে কন্টিনিউ ধরে কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে মেডিসিনটি। এই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি যে হোমিওপ্যাথি সম্বন্ধে যে নলেজেবল ভিডিও বানাচ্ছি যেন ভিডিওটি সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই আপনাদের নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।